বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নাক বন্ধ থাকার কারণে যারা ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারেন না, মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, তাদের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি লক্ষণ অনুযায়ী এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবন করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকম নাকের সমস্যায় রয়েছেন, অর্থাৎ যাদের নাকে পলিপ হওয়ার কারণে নাক বন্ধ হয়ে যায় বা অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে যাদের নাক বন্ধ হয়ে যায়, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি বা ফুড অ্যালার্জির জন্য যাদের নাক সবসময় বন্ধ হয়ে থাকে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো যে সকল ভাই বোনদের নাক বন্ধ থাকার কারণে যারা ঠিকমতো ঘুমাতে পারেন না, সারাক্ষণ অস্বস্তিতে ভুগেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই চমৎকার একটি ভিডিও। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। তো বন্ধুরা, নাক বিভিন্ন কারণে বন্ধ হয়ে যেতে পারে, সেটা আমি পূর্বেই বলে দিলাম যে যে কারণেই নাক বন্ধ হোক না কেন, আপনারা যদি লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেন, খুব স্বল্পতম সময়ের মধ্যেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, নাক বন্ধের কিন্তু হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন আছে, তার মধ্য থেকে আজকে খুবই কার্যকরী যে মেডিসিনগুলো সে সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মেডিসিনগুলোর মধ্যে প্রথমে যে মেডিসিনটা আছে সেটি হচ্ছে স্যাম্বুকাজ, অ্যামন কার্প, ডালকামরা, স্টিকটা পালমো, ন্যাট্রাম কার্প, ল্যাকক্যানিনাম। এই মেডিসিনগুলো কিন্তু খুব বেশি আমরা রোগীদের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকি এবং খুবই কার্যকরী এবং খুবই উপকারী এই মেডিসিনটি। আজকে আমি সর্বপ্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে স্যাম্বুকাস 6 কিংবা 30। অনেক সময় দেখা যায় যে সকল শিশুরা স্তন্য পান করে থাকেন, তাদের যদি সর্দিজনিত কারণে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় কিংবা নাক বন্ধ হয়ে থাকে, তাদের জন্য স্যাম্বুকাস 6 কিংবা 30 মেডিসিনটি কিন্তু খুবই চমৎকার একটি মেডিসিন, খুবই কার্যকরী একটি মেডিসিন। বন্ধুরা, জেনে নেই এর সেবন বিধি কেমন হবে। এক ফোঁটা ঔষধ সামান্য পানির সাথে মিশিয়ে 3 ঘন্টা পর পর সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে খুব স্বল্পতম সময়ের মধ্যেই মুক্তি পাওয়া সম্ভব। নাক বন্ধের দ্বিতীয় যে কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যামন কার্ভ 30। সর্দিজনিত কারণে যাদের নাক সবসময় বন্ধ হয়ে থাকে, নাক বন্ধ থাকার কারণে যারা হাঁ করে নিঃশ্বাস নেন, তাদের জন্য অ্যামন কার্ভ 30 মেডিসিনটি কিন্তু চমৎকার একটি মেডিসিন। তো বন্ধুরা, এই মেডিসিনটি প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা 2 থেকে 3 ফোঁটা ঔষধ সরাসরি জিভে দিয়ে সেবন করতে পারেন অথবা পানির সাথে মিশিয়েও সেবন করতে পারেন। 3 ঘন্টা পর পর কয়েকবার সেবন করলেই ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাক বন্ধ থাকার তৃতীয় কার্যকরী যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে স্টিকটা পালমো 6 কিংবা 30। অতিরিক্ত ঠান্ডা লেগে যাদের সর্দি লাগে, গলা সুরসুর করে অবিরাম হাঁচি কাশি হতে থাকে, এই ধরনের লোকদের যদি নাক বন্ধ হয়ে যায় তাদের জন্য স্টিকটা পালমো 6 কিংবা 30 মেডিসিনটি কিন্তু চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে দিনে 3 থেকে 4 বার সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাক বন্ধের চতুর্থ এবং খুবই কার্যকরী, খুবই ইফেক্টিভ একটি মেডিসিন হচ্ছে ন্যাট্রাম কার্ভ 30। সর্দি লেগে যাদের নাক দিয়ে কাঁচা পানি ঝরতে থাকে, ঘন ঘন হাঁচি হয়, ঠান্ডা বাতাস গায়ে লাগলে যাদের হাঁচি বেড়ে যায়, রাতের বেলা নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে কোনো প্রকার গন্ধ পাওয়া যায় না, এই ধরনের লক্ষণে ন্যাট্রাম কার্ভ 30 মেডিসিনটি কিন্তু চমৎকার একটি মেডিসিন। তো বন্ধুরা, এই মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে 3 ঘন্টা পর পর অথবা দিনে 3 বার সেবন করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সর্বশেষ যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে লেক ক্যানিনম বা লেককান 30 কিংবা 200 মেডিসিনটি। অনেকেই এসে বলেন যে ভাই, আমার ডান নাক খোলা থাকলে বাম নাক বন্ধ হয়ে যায়, আবার বাম নাক বন্ধ থাকলে ডান নাক বন্ধ হয়ে যায়। তো এই যে সমস্যাটা, ডান নাকের ছিদ্র বন্ধ থাকলে বাম নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়, আবার বাম নাকের ছিদ্র বন্ধ থাকলে ডান নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়। এইভাবে যাদের অল্টারনেটিভ করে নাক বন্ধ থাকে তাদের জন্য লেকক্যান মেডিসিনটি কিন্তু চমৎকার একটি মেডিসিন। যাদের এই সমস্যা রয়েছে তারা 30 কিংবা 200 মেডিসিনটি 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে স্বল্পতম সময়ের মধ্যেই মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। আপনারা লক্ষণ অনুযায়ী নাক বন্ধে থাকার এই মেডিসিনগুলোর মধ্য থেকে যে কোনো একটি মেডিসিন সেবন করলেই কিন্তু আপনারা উপকৃত হবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, অবশ্যই লক্ষণ সাদৃশ্যে আপনাদেরকে ওষুধ সেবন করতে হবে, তা না হলে কিন্তু কোনো কাজ হবে না। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।